আমি গর্ব অনুভব করি যে আমি গঙ্গার পাশে আমার বাড়ি। হ্যাঁ, গঙ্গার পাশে আমার বাড়ি। এই পবিত্র গঙ্গার জলের ছোঁয়া মাঝে মাঝে মাথায় আসে, কখনো স্পর্শ করতে পারি। কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই গঙ্গার জল নিতে। আমি ভাগ্যবান।
আমাদের, ঠিক আছে, আর ঐতিহ্য হালিশহর। আর যত অহংকার, বেকআপ, ছাড়াছাড়ি, আজকে সাথে আছি কালকে সাথে থাকছি না, সব কিন্তু গিয়ে মিশবে হচ্ছে ওই চুল্লিতে। দেখে নাও, ওই যে ধোঁয়া বেরোচ্ছে, হয়তো কেউ না কেউ আজকে শেষ হয়ে যায়। ওখানে প্রত্যেকদিন ভিড় থাকে। এত কিসের অহংকার, এত কিসের। আসি গঙ্গার জল পবিত্র দিয়ে আজকে সবাই মিলে শপথ করি, বছরের প্রথম জানুয়ারি সবাই মিলে ভালো থাকি, সুস্থ থাকি, আর বাঙালি বাঙালিকে সাহায্য করি, আর বাঙালির পাশে দাঁড়িয়ে। বাঙালি কিন্তু দিন দিন পর ডাইনোসরের মধ্যে রূপান্তরিত হচ্ছে। কদিন পর বাঙালি হাড় নিয়ে কিন্তু গবেষণা করা হবে। চলো।
এই, তুই স্নান করছিস নাকি?
চ মা, চ।
বাবার মেয়ে একসাথে হাঁটছে, কেমন লাগছে বন্ধুরা? মেয়ে এদিকে দৌড়িয়ে আসছে, বাবা এদিকে আসছে। বাবা তো এমনি নায়ক, ঠিক আছে, গরিবের সালমান খান। কি বন্ধুরা, গালাগালি দিও না কিন্তু।
এরকম হালিশহর ঐতিহাসিক স্থান যদি ঘুরতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার ফোর হুইলারে গ্র্যাজুয়েট চ্যানেলের সাথে ঘুরবে আর মজা, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু গাড়ির তেল খরচা দিলেই হবে। চলো, কত সুন্দর স্থান, তোমাদেরকে আরও কভার করবো।